দেখো বন্ধুরা, প্রতিটি মানুষের জীবনই না সবার থেকে কিন্তু আলাদা হয়ে থাকে, কখনো কারোর জীবন একরকম হয় না। তো ঠিক এইভাবে দেখতে গেলে কিন্তু তোমার জীবনও সবার থেকে আলাদা, আর তোমার চারপাশে যারা আছে তাদের লাইফে কিন্তু তোমার থেকে সম্পূর্ণ আলাদা। দেখো জীবন না কখনো কারোর জন্য থেমে থাকে না, জীবন সবসময় তার নিজের একটা নিয়ম বেয়ে চলে। লাইফে কিন্তু কখনো কোনো কিছু প্ল্যানিং অনুযায়ী হয় না, তুমি যেটা কখনো এক্সপেক্ট করবে না লাইফ তোমাকে ঠিক সেই জিনিসটাই দেবে। তো এই লাইফে কিন্তু চলার পথে আমরা আমাদের সাথে এমন কিছু মানুষের সাথে পরিচিত হই যারা কিন্তু এমনি নর্মাল অনেক খুশি থাকে, কিন্তু তারা ভেতর থেকে পুরো ভাঙ- পুরো ভেঙে থাকে। তো গাইজ আমরা কিন্তু কখনো এমন কিছু করবো না যেটা আমাদের একটা ছোট্ট কথার জন্য কোনো একটা মানুষের ভেতর পর্যন্ত জ্বলে যায়। <laughs> আর আমাদের যদি কোনো কাজের কারণে কারোর মুখে একটু হাসি ফোটে তাহলে সেটার জন্য তো আমরা সবাই সৌভাগ্যবান। কারণ জীবনে যদি তুমি তখনই সফলতা অর্জন করবে যখন তোমার জন্য কারোর মুখে হাসি ফুটবে। আর দেখো বন্ধুরা, সেদিন আমাকে ওই ছেলে যে কথাটা বলছিল সেটা শোনার পর আমি তাকে কোনো কিছু বলতে পারি নাই। ও আমাকে বলেছিল যে আসলে কি কাজ করলে কি গেম খেলা অপরাধ, নাকি যারা গরিব তাদের গেম খেলার কোনো অধিকার নাই। তবে এর সাথে সঙ্গে কিন্তু আরও অনেক কিছু কথা বলেছিল যেগুলো শোনার পরে আমি ওই মুহূর্তে কিছু বলতে পারছিলাম না, একদম চুপচাপ চলে আসছিলাম। তো গাইজ আসল ঘটনাটা তোমার তোমাকে সবটুকু খুলে বলার পর তোমরা বুঝতে পারবে, তাই বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো গাইজ, সেদিন আমার ভালো না লাগার কারণে আমি ঘরে একা একা বসেছিলাম। তো তার কিছু সময় পর আমার একটা বন্ধু আমাকে কল দিয়ে বলছিল যে তুই কি বাসায় একা কোনো কাজ করছিস, ফ্রি আছোস? তখন আমি বললাম যে হ্যাঁ আছি, কেন, কোনো দরকার? তো তারপর সে আমাকে বলে যে তুই যদি ব্যস্ত থাকিস সেই দোকানে আয়, দোকানে বাবা নাই, আমি আর তুই বসে একটু আড্ডা দিব নি, এমনি অনেকদিন ধরে কথাবার্তা হয় না, এখানে দুই মিনিট বসে গেম খেলবো নি। তো তখন আমার কোনো কাজ ছিল না দেখে আমি বললাম যে হ্যাঁ চল সমস্যা নেই, আমি আসছি। তো বললাম আমি তখন তার দোকানে চলে যাই। তো তার দোকানে যাওয়ার পরে তার সাথে কিছু সময় কথা বলি, কথা বলার পরে আমি তাকে বলি যে দেখ বন্ধু, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি। তো সে আমাকে বলে যে তুই আবার ইউটিউবিং শুরু করছিস, তুই না তোর না আগে একটা ইউটিউব চ্যানেল ছিল। তো ভাই তোমরা তো জানো না যে এর আগে আমার কোনো চ্যানেল ছিল, কিন্তু হ্যাঁ এর আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ভালো একটা চ্যানেল ছিল, চ্যানেলে ভিডিও ছাড়লে অ্যাটলিস্ট এক থেকে দেড় কে ভিউ আসতো। তো কোনো একটা কারণে সেই চ্যানেলটা আমার কাছে এখন নাই, তো আমি সেই স্টোরি তোমাকে অন্য কোনো দিন বলবো, এখন যেটা বলার জন্য আসি সেটা বলি। তো তারপরে যখন আমি তাকে বলি যে বন্ধু দেখ আমি চ্যানেলটা খুলছি, তো সে আমাকে বলে যে আচ্ছা ঠিক আছে, দে তোর চ্যানেলের ইউআরএল দে, আমি একটু দেখে আসি তোর ভিডিওগুলো কেমন হচ্ছে, আগের থেকে বেটার নাকি খারাপ। তো তারপর যথারীতি আমি আর কী করবো, তাকে আমার চ্যানেলের ইউআরএলটা দিয়ে দেই, আর সে যেয়ে তার চ্যানেলে তার ইউটিউবে আমার ভিডিওগুলো দেখতে শুরু করে। তো ভাই তখন তার পেছনে একটা ছোটো ছেলে ছিল, যেটা আমরা খেয়াল করি নাই, কিন্তু সে অনেকক্ষণ যখন তার কথা শুনতেছিল এটা আমরা তাকে দেখে বুঝতে পারছিলাম। তো এক পর্যায়ে সে আমাকে বলে যে আচ্ছা ভাইয়া তুমি কি এর আগে কোথাও ভিডিও আপলোড করতে, মনে হয় আমি তোমাকে কোথাও শুনেছি। তো আমি বললাম যে হ্যাঁ ভাইয়া, আমার এর আগে একটা ইউটিউব চ্যানেল ছিল যেটা অনেক ভালো সাবস্ক্রাইবার ছিল, তো আমার সেখানে একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছিল, আমি তুমি হয়তো ওইটাই শুনেছো। তো বলে যে হ্যাঁ ভাইয়া তোমার মনে হয় ওই ভিডিওটার টাইটেল ছিল প্রথম দিকে ফ্রি ফায়ার এমন কিছু। বললাম যে হ্যাঁ। তো বলে যে হ্যাঁ ভাইয়া, তো আমার আমি আগে যখন বা বিকেলে মাঠে যেতাম তখন দেখি মাঠে কিছু ছেলেপেলে বসে তোমার ভিডিওগুলো দেখতো, তো আমারও ভালো লাগতো, তো আমি তাদের সাথে বসে দেখতাম।
তো ভাই তোমার ভিডিওগুলো শুনে অনেক ভালো লাগতো আমার, আজকে কিন্তু বিশ্বাস করতে আমি তোমার সাথে দেখা করতে পারছি। তখন আমি তাকে বললাম যে আরে ভাইয়া ব্যাপার না, বলো। তারপর তারপর তোমার কী খবর আমি বলি, তারপর সে বলে যে আচ্ছা ভাইয়া তুমি যদি কিছু মনে না করো আমি তোমার কথা বলতে পারি? আমি বললাম যে হ্যাঁ বলো। তো সে আমাকে বললো যে ভাইয়া আমার না অনেক শখ যে আমি এই গেমটা খেলবো, কিন্তু আমার ফোন নাই, আর আমি দরিদ্র পরিবারের ছেলে বলে আমাকে ওই গেমটা খেলতে দেয় না। তো ভাইয়া তুমি কিছু মনে না করলে আমি কি তোমার ফোনে এই গেমটা খেলতে পারি? তো আমি তখন তাকে বললাম যে হ্যাঁ ভাইয়া সমস্যা নেই, তুমি গেম প্লে করতে পারো। তো ভাই আমি যখন তাকে আমার ফোনটা দিয়েছিলাম গেম প্লে করার জন্য, তাও সে দেখি ভালো গেম প্লে করছে, কিন্তু গেম প্লের পরে যে তার মুখে একটা হাসিটা ফুটেছিল, ওই হাসিটা কিন্তু দেখতে সত্যি অনেক সুন্দর লাগছিলো। মানে আমি তো ভিতর থেকে অনেক খুশি হয়ে গেছিলাম তার মুখে হাসিটা দেখে, মানে কেমনে বলি ভাই। আর যখন সে আমার এই গেম প্লে খেলাটা শেষ করে আমার ফোন দিয়ে, তারপরে যে সে আমাকে বলে যে ভাইয়া তোমাকে অনেক ধন্যবাদ, আমি বলি যে না ভাই সমস্যা নাই। তো ভাই এক পর্যায়ে সে আমাকে বলে যে ভাই দেখো আমি না এমন আরও অনেক ছেলেদেরকে বলেছি যে ভাইয়া আমার গেম খেলার অনেক শখ, আমার ফোন আমি একটু গেম খেলতে হয় তোমাদের ফোনে, কিন্তু তারা আমাকে যথারীতি এক কথাই বলে যে যখন তোর টাকা নাই তখন তোর গেম খেলার কিসের অধিকার ভাই, তোর তোর কাছে ফোন নাই তুই গেম খেলতে পারবি না, যা তোর গেম খেলা লাগবে না। কিন্তু ভাইয়া জানো এই কথাগুলো শোনার পর অনেক কষ্ট হতো। আমি তখন কাউকে কিছু বলতে পারতাম না, কারণ আমার বাবা নাই, আমার ফ্যামিলিতে আমার মা আমার ছোটো ভাই আছে। আমার বাবা মারা গেছে কয়েক বছর হলো, আর আমার বাবা মারা যাওয়ার পরে কিন্তু আমাদের ফ্যামিলিতে আমার মাই ছিল একমাত্র আয়ের মূল উৎস। তো যখন আমার মা কাজ করতো তখন দেখি আমার মার অনেক শরীর খারাপ হয়ে যাচ্ছে, তো আমি আমার মাকে বলি যে মা তোমার কাজ করা লাগবে না, আমি এখন থেকে পরিবারের দায়িত্বটা নিব। তো ভাই আমার না অনেক ইচ্ছা আছে আমি গেম প্লে করবো, কিন্তু কখনো আমাকে কীভাবে গেম প্লে করার অধিকারও দেয় না, আবার সুযোগও দেয় নাই। তো ভাই এই জিনিসটা অনেক খারাপ লাগছে। আর এই কথা শোনার পরে আমি তোমাকে প্রথমে বলছি, তারপর সঙ্গে কী কী বলছে তো ভিডিওর শুরুতে তোমাকে বলে দিয়েছি। তো এরপরে সঙ্গে কিছু কথা বলেছিল, সেগুলো ভাই না বললেই নয়। তো ভাই যেটা শোনার পরে কিন্তু আমি সেখানে কোনো কথা বলতে পারছিলাম না, একদম কিছু সময়ের জন্য আমি পুরো বোবা হয়ে গেছিলাম। আর তখন থেকে কোনো জবাব না দিতে পেরে কিন্তু আমি সেখানে চুপচাপ চলে আসি। তো ভাইয়া দেখো আমি জানি না তুমি আমার আজকে ভিডিওটা দেখছো কি দেখছো না, কিন্তু তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আমি আজকের আমার ভিডিওতে তোমার সে প্রশ্ন উত্তরও দিতে চাই। দেখো ভাইয়া গেম খেলা না কোনো অপরাধ না, আর গেম খেলতে টাকা লাগে এই কথাগুলো যারা বলে তাদের কাছে তো বলার মতো আমার কোনো ভাষা নাই। দেখো তুমি যদি গেমটা খেলতে চাও তোমার মধ্যে দরকার হচ্ছে একটা প্রবল ইচ্ছা, আর এই দুনিয়াটা না এমন যেখানে তুমি জিনিসটা কোনো এক্সপেক্ট করো না সেই জিনিসটা তোমার কাছে সবসময় আগে থেকে চলে আসে। তো ভাইয়া তোমার তুমি এখন গেম খেলতে পারছো না তো তার জন্য মন খারাপ করার কিছু নাই, দেখবা যে এর সামনে তোমার আরও অনেক ভালো কিছু আছে। আমি আশা করি যে হয়তো আমি তোমাকে কিছু বোঝাতে পারছি। আর ভাইয়া শোনো, আমি না তোমাদের উদ্দেশ্যে কথা বলতে চাই। দেখো আমাদের চারপাশে কিন্তু প্রতিদিন এমন অনেক ছেলেপেলে থাকে যারা হয়তো এমন কিছু করে যারা সবসময় চুপচাপ থাকে, কিন্তু আমাদের যদি কোনো একটা কাজে আমাদের মুখে একটা হাসি ফোটে তাহলে সে তার থেকে বড় আর কিছু হতে পারে না আমাদের কাছে। তো ভাই আমরা না সবসময় আমাদের পক্ষ থেকে চেষ্টা করবো যেন আমরা আমাদের কাজের মাধ্যমে কারোর মুখে একটু হাসি ফোটাতে পারি। কারণ তোমরা যদি কখনো কারোর মুখে হাসি ফুটিয়ে থাকো তাহলে সেই জিনিসটা টাকার থেকে অনেক বড় একটা জিনিস রাখে। যখন দেখবো তোমার টাকা নেই কিন্তু তখন তোমার পেছনে সাপোর্ট দেওয়ার জন্য এমন হাজারো মানুষের হাত থাকবে যারা কিনা তোমাকে ভালোবাসো।
তো আশা করি আমি আজকের ভিডিও তোমাদের ভালো কিছু বোঝাতে পেরেছি। আর ভাইয়া আমি তোমাকে উদ্দেশ্য করে বলছি যে জীবনে যা হবে সেগুলো কখনো মন খারাপ করবে না, কারণ জীবন সবার জন্য অনেক ভালো কিছু সামনের দিকে রাখে। <laughs> আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন তোমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও এমনই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাইতে। তো ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি ওয়ার্থলেস হিউম্যানিটির পক্ষ থেকে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদেরকে আগে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। ততক্ষণের জন্য বিদায়, টাটা, বাই বাই।